আপনারা এইটুকু বুঝবেন যে আমরা আজকে কোথায় আছি। যেমন দেখেন, আমি 6 বছর আগে যখন প্রথম উপনির্বাচন করি, যখন এখানে আসছিলাম, আমার মনে আছে যে জেনারেটর দিয়ে একটা একদম অন্ধকার জায়গার মধ্যে, এখান থেকে একটা বেড়া ছিল, এই মাঠটাও এত বড় ছিল না, ওখানে অন্ধকারের মধ্যে আমরা কথা বলে গেছিলাম। আর আজকে দেখেন বেলাশী গ্রামের একটা বাড়িতেও কিন্তু এমন নাই যে বিদ্যুতের আলো নাই। এই বিদ্যুতের আলোটা আপনাদের মধ্যে যে আসছে, আমাদের বিদ্যুৎটা হলো আমাদের জীবনের একটা সব থেকে বড় যেই অধিকার, মৌলিক অধিকার, তার মধ্যে একটা বিদ্যুৎ। কারণ এই বিদ্যুৎ ছাড়া কিন্তু এখন আমরা অনেক কিছুই করতে পারি না। আমাদের যে ছেলেমেয়েরা লেখাপড়া করে, এক সময় ছিল কুপির বাতি, হারিকেন ছাড়া আমাদের জীবনে আর কিছু ছিল না। কিন্তু যখন কিছু মানুষ বিদ্যুৎ পায়, কিছু মানুষ কুপির বাতি পায়, তখন কি এটা ঠিক? তখন এটা ঠিক না। সবার জন্য সমান অধিকার লাগবে। তো সেই অধিকারের জন্য আমাদের বাংলাদেশের জন্ম, সেই অধিকার দেওয়ার জন্য আমাদের বাংলাদেশে যে আমরা লড়াই করেছি, আমাদের আজকে গত 10 বছরে আপনারা যারা এখানে, যাদের বয়স 30, যাদের বয়স 40, তারা বেশি ভালো বলতে পারবেন যে গত 10 বছরে বাংলাদেশে যে উন্নয়ন হয়েছে, এটা কি আমরা আগে কখনো দেখছি? আমরা এই উন্নয়ন আগে কখনো দেখি নাই। আমরা এই উন্নয়ন আগে দেখি নাই এই জন্য যে আপনারা যখন ধরেন বাসায় দিনের বেলায় ঘুম থেকে ওঠেন, আপনার মনের মধ্যে একটা চিন্তা থাকে, প্ল্যান থাকে, পরিকল্পনা থাকে যে আমি এখন রান্না করব, বাচ্চাদের খাওয়াবো, যেই বাচ্চা স্কুলে যায় তার জন্য একটা ব্যবস্থা করব, স্বামীর জন্য একটা, সে চলে যাবে তার কাজে, তার জন্য একটা ব্যবস্থা করব। তো আপনি আগের দিন একটা চিন্তা করে রাখেন না যে আমার পরের দিন সকালে আমি কি করব? এইরকম পরিবারের যে চিন্তাটা থাকে, এই চিন্তাটা কিন্তু রাষ্ট্রেরও থাকে। কিন্তু এই রাষ্ট্রের চিন্তা করার মতো, জনগনের বন্ধু হয়ে কাজ করার মতো দল কিন্তু বাংলাদেশে একমাত্র, যদি বলি বেশি চিন্তা করা দল, সেটা একমাত্র আওয়ামী লীগ। কারণ এই আওয়ামী লীগ মায়ের মতো যত্ন করে, মায়ের ভালোবাসা দিয়ে মানুষকে, মানুষের জীবনের রক্ষা করতে চায়, মানুষকে সুখে রাখতে চায়। এই কারণে কিন্তু আমাদের এত বছর, এই যে আজকে 48 বছর বাংলাদেশে, এই 48 বছরের মধ্যে 44 বছর এই কাপাসিয়া, ধরেন ঢাকা শহরের এত কাছে, এই 44 বছরের মধ্যে কাপাসিয়ায় যদি ধরি, আমি সারা বাংলাদেশ রাখি বাইরে, এই কাপাসিয়াতে বিদ্যুতের 44 বছরে বিদ্যুতের গ্রাহক, বিদ্যুতের মিটার ছিল কয়টা জানেন? 18,000। আর আজকে বিদ্যুতের মিটার 92,000-এর বেশি। এটা কতদিনে হয়েছে? গত 4 বছরে। এটা কি সম্ভব হতো যদি পরিকল্পনা না থাকতো?
কারণ বিদ্যুতের জন্য তার তৈরি করতে হয়, বিদ্যুতের জন্য স্টেশন তৈরি করতে হয়। কারণ আপনারা জানেন বিদ্যুৎ যদি মানুষের হাতে লাগে, গায়ে লাগে, তাহলে বিদ্যুতে মানুষ পুড়ে যায়, বিদ্যুতে মানুষ মরে যায়। তো এই কোন সরকার, আওয়ামী লীগ সরকার আসার পর আমাদের জননেত্রী শেখ হাসিনা তিনি ঘোষণা করছিলেন 2008 সালে যে আমাদের দিন বদল করতে হবে, আমাদের দিন বদলের সনদ। দিন বদলটা কি? আমাদের অনেক কিছু পরিকল্পনা ছিল। আমরা রাস্তাঘাটের উন্নয়ন করব, আমরা স্কুল কলেজ মাদ্রাসার উন্নয়ন করব, আমরা মানুষের জীবনের উন্নয়ন করব, বিদ্যুতের উন্নয়ন করব। এই জন্যই কিন্তু এই পরিকল্পনাটা ছিল বলে আমাদের প্রথমে কয়েক বছর লাগছে বিদ্যুতের লাইন তৈরি করতে, কয়েক বছর লাগছে বিদ্যুৎ তৈরি করতে। আর বিদ্যুৎ কিন্তু এরকম তৈরি জমায় রাখা যায় না, বিদ্যুৎ যখন তৈরি তখন শেষ। আকাশে যে ওই যে ঠাটা পড়ে দেখেন না, ঠাটা পড়লে চমক দেয় না একটা, বিদ্যুৎ হলো ওই চমক। এই ঠাটা পড়লে যেরকম একটা জোরে দেখা যায় আকাশে, সাথে সাথে নাই হয়ে যায়, তাই না? আলো জ্বলে উঠে আলো শেষ। বিদ্যুৎটাও এরকম, যখন তৈরি তখনই লাইনের মধ্যে ঢুকাইতে হয়। তো এই জন্য বিদ্যুৎটা যে কোনো তারের মধ্যে দিয়ে যায় না, তো বিদ্যুতের জন্য বিশেষ তার লাগে। এই বিশেষ তার তৈরি করতেই কিন্তু বিদ্যুৎ উৎপাদন বাড়ানোর জন্য আমাদের সময় লেগে গেছে। এখন আপনাদেরকে যেরকম বললাম যে কাপাসিয়াতে 44 বছরে বিদ্যুতের মিটার হয়েছিল মাত্র 18,000, আজকে আমরা 92,000 ছাড়াই গেছি। আপনাদের দোয়ায় আগামী 3 মাসের মধ্যে এই কাপাসিয়াতে আমরা শতভাগ বিদ্যুৎ করে ফেলবো। যেটুকু।